যে নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছেন আপনি শ্রীহরি। নাম ভজ নাম করো, নাম চিন্ত সার, অনায়াস দিতে পারবে সেই ভব সিন্ধু পার। একবার হরি বল মন রসনা, এই মানব দেহের গৌরব আর করো না। মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে একদিন খণ্ড খণ্ড। যেমন একটা মাটির কলসি ভেঙে গেলে আর কখনো জোড়া লাগানো যায় না, তদ্রূপ একবার যদি এই মানব দেহ থেকে প্রাণ পাখি জন্মের মতো বেরিয়ে চলে যায়, তাহলে আর কখনো এই দেহের মধ্যে প্রবেশ করতে পারে না। তাই এই মানবী জীবনে আত্ম অহংকার অভিমানকে ভুলে গিয়ে বদন ভরে হরিনাম করতে হবে। কেননা পাপাচ্ছন্ন কলির জীবে এই হরির নাম ভিন্ন অন্য কোনো গতি নেই। তাই আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ তিনি বলেছেন, আমি অন্যান্য যুগে জীবগণকে উদ্ধার করবার জন্য অস্ত্র ধারণ করেছি, হোম যাগযজ্ঞ পালন করেছি, কিন্তু আমি কলিতে অবতীর্ণ হয়ে কোনো অস্ত্র ধারণ করব না। আমি কি করব? পাপাচ্ছন্ন কলির জীবকে হরিনাম মহামন্ত্র অস্ত্র দিয়ে উদ্ধার করব। তাই আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দ তিনি কি করেছেন?
দুই অঙ্গ এক অঙ্গ হয়ে অদ্বৈত তরঙ্গ তাতে ভাসাইয়া দিয়েছেন হরিনামের দরিয়ার প্রেমের বৈঠা। কৃষ্ণ অঙ্গ ভিতরে রেখে রাধা অঙ্গ বাহিরে রেখে রাধা কৃষ্ণ একত্রিত হয়ে এক দেহ ধারণ করে গৌরাঙ্গ রূপ ধারণ করে নদিয়ায় শচীমাতার গর্ভে জন্মগ্রহণ করেছে পাপাচ্ছন্ন কলির জীবকে উদ্ধার করবার জন্য। তাই বাল্যলীলা সমাপন করে যৌবনে যখন পদার্পণ করেছেন আমার গৌর সুন্দর এই পাপাচ্ছন্ন কলির জীবের দশা মলিনী দেখে জনম দুঃখিনী মাকে ফাঁকি দিয়ে ভাই নিতাইকে কাঁদিয়ে ঘরের মধু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে এই নদী আবাসে আধার করে জন্মের মতো সন্ন্যাস গ্রহণ করে জীবের ঘরে ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম মহামন্ত্র অস্ত্র বিতরণ করেছে। সন্ন্যাস গ্রহণ করে সদল বলে নিয়ে জীবের ঘরে ঘরে দাঁড়ে দাঁড়িয়ে মহানাম যজ্ঞ অনুষ্ঠান করছেন, ঘরে ঘরে নাম দিচ্ছেন। সন্ন্যাস নেবার 6 মাস পরে নিত্যানন্দ মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুকে অচৈতন্য অবস্থায় নবদ্বীপ শ্রীবাস আঙ্গিনায় এনেছেন। যখন নবদ্বীপ শ্রীবাস আঙ্গিনায় এসেছেন, মহাপ্রভু চৈতন্য হয়েছে। তাই চৈতন্য হয়ে নিতাইকে ডেকে ডেকে বললে, অবধূত, তুমি আমাকে ভুলিয়ে এই শ্রীবাস আঙ্গিনায় এনে ভালো করনি। নিতাই ডেকে ডেকে বলছে, দাদা আমি জানি এই যাওয়াই তোমার শেষের যাওয়া, আর কখনো তুমি ফিরবে না। তাই আমার মনের বাসনা, মনের কামনা, নবদ্বীপ মায়াপুরের শান্তিপুরের লোকজন যারা আছে তারা শেষবারের মতো তোমাকে দু চোখ ভরে দেখুক। তবে তুমি যদি আমাকে একটু অনুমতি করতে, তাহলে তোমাকে দেখানোর পরে আমি মাকে একটু আনতে যাবো এই নদিয়ায়। মহাপ্রভু আজ্ঞা দিয়েছে। মহাপ্রভু যখন আজ্ঞা দিয়েছেন, নিতাই নদিয়ায় গিয়ে মায়ের কাছে গিয়ে ডেকে ডেকে বলছো, মা তোমার নিমাই এসেছে শ্রীবাস আঙ্গিনায়, চলো আমি তোমায় নিতে এসেছি।
শচীমাতা নিতাইকে সঙ্গে করি শ্রীবাস আঙ্গিনায় এসে নিমাইকে দেখতে পেয়েছে। জন্ম দুঃখিনী মা যে ছিল আদরের দুলাল, নয়নের মণি, একমাত্র জীবনের অবলম্বন, সেই নিমাই ফাঁকি দিয়ে জন্মের মতো চলে গেছে। অভাগিনী মা 6 মাস পরে এসে যখন নিমাইকে দেখেছে, মা থাকতে পারছে না,
এই ডান্ডি দেখবা তাহলে মনে করবে ও আছে, ওরা আছে।
সন্তানকে জড়িয়ে ধরে কাঁদছে। শচী মাতা যখন নিমাইকে জড়িয়ে ধরে কাঁদছে, নিমাই ডেকে ডেকে বলছো, মা তুমি কাঁদছো, তাহলে আমি সন্ন্যাস করবো না মা। শচীমাতা মুখে হাত দিয়ে মানা করছে, না ও কথা বলিস না। বলছে, ও মা তুমি যে কাঁদছো, তুমি যদি কাঁদো তাহলে আমি সন্ন্যাস করব না। বলছে, ও নিমাই আমি তো কাঁদবই, কেননা এই জগতের বুকে তুই আমার একমাত্র নিমাই। তোর পিতা আমাকে ছেড়ে স্বর্গবাসী হয়েছে, তোর বড় ভাই ছিল বিশ্বরূপ, সেও আমাকে ফাঁকি দিয়ে জন্মের মতো চলে গেছে। এই জীবনে সেই হলে একমাত্র তোর মুখের দিকে তাকিয়ে আমি জগতের বুকে বেঁচেছিলাম। ও নিমাই, সেই তুইও আমাকে ফাঁকি দিয়ে জন্মের মতো চলে এসেছিস। এই জগতের বুকে আমার তো কেহ নাই, আমাকে যে মা বলে ডাকবে আমার তো কেহ নেই রে নিমাই। তাই তোকে অনেকদিন পরে দেখেছি, আমি মা হয়ে কি না কেঁদে থাকতে পারি? শোন, আমি কাঁদবো, আমার বৌমা কাঁদবে, আমাদের দুজনার কান্নায় এক নতুন বিরহ যমুনার সৃষ্টি হবে। সেই বিরহ যমুনার উপরে গিয়ে তোকে সন্ন্যাসের বাঁশি বাজাতে হবে। কেন জানিস? যে বংশের একটি সন্তান সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তার 14 পুরুষ পর্যন্ত গোলকে যায়, আর যে বংশের একটি সন্তান সন্ন্যাস ধর্ম গ্রহণ করে তা ভেঙে দেয়, তার 21 পুরুষ পর্যন্ত নরকগামী হয়। তাই তোকে সন্ন্যাস করতে হবে।
নিমাই ডেকে ডেকে বলছো, মা তুমি আমার জন্য যখন এতখানি ত্যাগ করলে, আমি না হয় তোমার জন্য কিছুটা ত্যাগ করবো মা। তুমি কাল সকালে বাড়িতে চলে যেও। বাড়িতে গিয়ে আমি যা যা খেতে ভালোবাসি তুমি আমার জন্য সেসব রান্না করো। ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিয়ে আমার জন্য আসন পেতে দিও মা। আমার মনে আছে বাবু, তুমি ভাতে মাথায় হাতে তুলে নিয়ে নিমাই নিমাই বলে দেখো, আমি তোমায় আজ কথা দিয়ে যাচ্ছি, আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন প্রতিদিন এসে তোমার হাতের খাবার খেয়ে যাব। আমি তোমায় কথা দিয়ে যাচ্ছি মা, আমি পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আমি প্রতিদিন এসে তোমার হাতের খাবার খেয়ে যাব। শচীমাতা ডেকে ডেকে বলছে, নিমাই রে, এইটুকু দিয়ে তুই আমাকে জন্মের মতো ফাঁকি দিয়ে চলে যেতে চাইছিস? থাকার মধ্যে শুধু এইটুকু, পৃথিবীতে আমি যে কয়দিন বেঁচে থাকবো ততদিন এসে তুই আমার হাতের খাবার খেয়ে যাবি, কিন্তু যেদিন আমি থাকবো না, যেদিন আমি এই পৃথিবীতে থাকবো না সেদিন আমার গতি কি হবে সে কথা তো একবারও বললি না। নিমাই ডেকে ডেকে বলছো, মা তোমাকে এড়াতে শক্তি নেই গো আমার, তবু গর্ভে জন্ম নেব আর দুইবার। গৌরাঙ্গ জন্ম পরিত্যাগ করে আমি জন্মগ্রহণ করব নরোত্তমের ঘরে, শ্রীবাসের ঘরে নরোত্তম রূপে আমি জন্মগ্রহণ করব, শেষে জন্মগ্রহণ করব মা আমি ঐশান্য কোণে হরিচাঁদ রূপে জন্মগ্রহণ করে পাপাচ্ছন্ন কলির জীবকে হরিনামে দিয়ে গার্হস্থ্য ধর্ম দিয়ে আমি জীববানকে হরিনামে দিয়ে তরাবো। ওমা, আমি এই পৃথিবীতে যে কয়বার আসা যাওয়া করবো তোমাকে এই যে মা হতে হবে, কেননা তোমার মতো মা না পেলে এই পৃথিবীতে যে আমার আসা যাওয়ার কোনো রাস্তা তৈরি হয় না। সত্য যুগে তুমি কর্দমের স্ত্রী দেবহূতি ছিলে, আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করেছি।
ত্রেতাতে তুমি কৌশল্যা ছিলে, আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করেছি। দ্বাপরে তুমি দৈবকী ছিলে, আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করেছি। ওমা, কলিতে তুমি শচীমাতা, আমি তোমার গর্ভে জন্মগ্রহণ করেছি। এই পৃথিবীতে আমি যতবার আসা যাওয়া করব তোমাকেই মা হতে হবে। শচীমাতা ডেকে ডেকে বলছে, ও নিমাই, শেষের দিনে আমার গতি কি হবে রে নিমাই? শচীমাতা মনে মনে ভাবছে, এমন দিন এমন সময় আমার জীবনে আর হতেও পারে নাও হতে পারে। তাই আমি দিন যখন পেয়েছি আমার দীনবন্ধুর কাছে আমার শেষের কথাগুলো বলে রাখি। ডেকে ডেকে বলছে, ও নিমাই, আমার জীবনে এমন তো কোনো সাধন ভজন নেই, আমি যে পাপী ঘোর অপরাধী। যেদিন আমার এই দেহ থেকে প্রাণ পাখি বেরিয়ে ওই ভব নদীর কিনারায় গিয়ে দাঁড়াবে, সেদিনে যদি আমি ক্লান্ত হয়ে যাই, পরিশ্রান্ত হয়ে যাই, তুমি আমার বান্ধব হয়ে আমার জন্য তুমি এইটুকু করো। ভাই, আর দুটি হস্ত ধরে তরেতে উঠিয়ে নিয়ে তুমি জন্মের মতো আমাকে ভব নদী পার করে দিও। তাই হে আমার কৃষ্ণ ভক্ত, গৌর ভক্তগণ, আমার নামামৃত পানকারী, আমার সুধীজন জ্ঞানীজন, এটা শুধু শচীমাতার কথা নয়, আমাদের প্রত্যেকটি মানবের কথা। যেমন এই জগতে এসেছি চিরসত্য, তেমনি করে এই জগৎ ছেড়ে পরজগতে বিদায় নিয়ে যেতে হবে। তাই আসুন, মায়ের সংসার পরিত্যাগ করে যখন এই নবনিত্য বৃন্দাবনে ছুটে এসেছি, ভক্ত সঙ্গ করব, ভক্তের চরণ ধুলি শিরে ধারণ করব। ভক্তের চরণ ধুলি শিরে ধারণ করে মানব জনমকে আমরা ধন্য করে তুলব। কেননা একজন সাধু দর্শনে যায় মনের ময়লা পড়শিলে হয় প্রেমে তরঙ্গ। একজন সাধুকে দর্শন করলে দেহের যত পাপ ময়লা থাকে দূরীভূত হয়ে চলে যায়। আর একজন সাধুকে পরশ করলে এই মানব দেহ ধন্য হয়ে যায়। তাই আসুন, আমরা শেষের দিনের পাথেয় সম্বল জোগাড় করে রাখবো। ভক্তের চরণ ধুলি শিরে ধারণ করে আমরা শেষের দিনের পাথেয় সম্বল জোগাড় করব। ও তাই ধুলাই দিয়ে গড়াগড়ি পুড়ে বাবা তারে করি। এই জীবনে হয় কি না হয়, ভক্তের চরণ ধুলি গাই মেখে যায়। এই সাধু সঙ্গে ধুলি বিনে কেউ পেল না সে ধন কোনো দিনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা যে যাহা পারবো এই ধর্মীয় অনুষ্ঠানে কিছু কিছু দান করব, কেননা যে অর্থ দিয়ে আমরা সংসারের কাজে ব্যবহার করি থাকি সে অর্থকে বলা হয় অনার্থ। আর যে অর্থ দিয়ে গীতা ভাগবত পাঠ করানো হয়, নামযজ্ঞ অনুষ্ঠান করানো হয়, ভক্ত সেবা করানো হয়, গোবিন্দের কাজে লাগানো হয়, সে অর্থকে বলা হয়ে থাকে পরমার্থ। এই পরমার্থ কখনো বিফল হয় না। আমার গোবিন্দের ব্যাংকে গিয়ে জমা হয়ে থাকে। যেদিন এই দেহ থেকে প্রাণ পাখি বেরিয়ে ভবনদীর কিনারায় গিয়ে দাঁড়ায়, সেদিন এই অর্থের বিনিময়ে ভবনদী পার হওয়া যায়নি। তাই গৌর।